26-এর নির্বাচনকে পাখির চোখ করে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বদল করল রাজ্য নেতৃত্ব। শুক্রবার তালিকা প্রকাশ করে পুরুলিয়া তৃণমূল নতুন জেলা সভাপতি করা হলো বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সোরেনকে। এর আগে জেলা সভাপতি থাকা সৌমেন বেলথরিয়াকে রাজ্য সম্পাদক পদে পাঠানো হলো। এদিন জেলা সভাপতি ছাড়াও তৃণমূলের চেয়ারপারসন পদে বদল করা হলো। এই পদে থাকা হংসেশ্বর মাহাতোকে সরিয়ে নতুন চেয়ারপারসন করা হলো প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতোকে। 26-এর নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিকভাবে মজবুত করতে রাজ্য স্তরের নেতৃত্ব বদল করেছে তৃণমূল। এবার জেলা পুরুলিয়ার সাংগঠনিকভাবে রদবদল করে সংগঠন মজবুত করার বার্তা দিলেন রাজ্য নেতৃত্ব। Bureau report, Bengal Voice 24x7।
Chairman তথা আমাদের পুরুলিয়া জেলার অভিভাবক সম্মানীয় শান্তিরাম মাহাতো মহাশয় আছেন এবং প্রাক্তন সভাপতি তথা বর্তমানে রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য হিসাবে আমাদের আছেন আমাদের সম্মানীয় সোমেন বেলথরিয়া মহাশয়। আমরা সবাই মিলে আজকে সাংবাদিক সম্মেলন করছি এবং একটা বার্তা দিতে চাই সারা জেলা জুড়ে যে আগামী 26-এ যে নির্বাচন, সেই 26-এর নির্বাচনে আমরা সবাই একসাথে লড়াই করব এবং নয় নয়টা বিধানসভাতেই আমরা জিতব, এই লক্ষ্যে আমরা এগোবো এবং জেলার সাংগঠনিক দিক থেকে সব রকমের আমরা সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা কাজ করব এবং তৎসহ জেলার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আমাদের রাজ্য থেকে যা যাবতীয় আনা, সেটাতেও আমরা একসাথে কাজ করব।
সকলের একটাই লক্ষ্য, আমরা যারা এখানে আছি, আগামী দিন যে 2026-এর বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে আমাদের জেলায় যে 9টি আসন আছে, এই 9টি আসনেই আমাদের জয়লাভ করা এবং মানুষের জন্য কাজ করা। আজকে আপনারা দেখেছেন যে বিগত যে নির্বাচন গেছে, আজকে 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে মাত্র কয়েক হাজার ভোটের ব্যবধানে আমরা এই সিটটি, আমাদের এই আসনটি হারতে হয়েছে। আজকে বিধানসভা নির্বাচনও আপনারা দেখেছিলেন 21-এর যে আমাদের প্রায় 6টি আসন আমরা জয়লাভ করতে পারিনি। আজকে সেই জায়গা থেকে সংগঠন আমাদের আগামী দিন অবশ্যই কাজ করবে সকলে একসাথে মিলে, যাতে সংগঠনকে মজবুত করা যায় এবং আমার তরফ থেকে সর্বতোভাবে যাতে দলকে সাংগঠনিকভাবে মজবুত করতে যা যা সহযোগিতা লাগবে আমি অবশ্যই তার জন্য দলের পাশে আছি।
পুরুলিয়াতে আমাকে চেয়ারপারসন হিসাবে নিযুক্ত করা হয়েছে। আমাদের বিধায়ক রাজীব লোচন সরেনকে জেলা সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে এবং আমাদের প্রাক্তন সভাপতি সোমেন বেলথরিয়াকে রাজ্যের অন্যতম সম্পাদক হিসাবে নিয়োগ করা হয়েছে। আমরা আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, এখানে যারা সাংবাদিক বন্ধুরা আছে এবং আরও যারা যেসব বিশিষ্ট মানুষজন এসছে এই জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে, তাদেরকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
দল বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক, আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছি জেলাতে, বিভিন্ন সময়ে বিভিন্ন বিভিন্ন কর্মীকে বিভিন্ন দায়িত্ব অর্পণ করেছে। আমরা সবাই মিলে চেষ্টা করি যাতে করে সেই দায়িত্ব যথাযথভাবে পালন করে দলকে কীভাবে শক্তিশালী করা যায়, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই জন্য আমরা সকলের কাছে, সবার কাছে সহযোগিতার আহ্বান জানাই, সকলের কাছে সহযোগিতা চাইছি এবং সকলকে নিয়ে চলে আগামী দিনে আবার যেন 2026 সালে আমরা পুনরায় আমাদের নেত্রীকে এবং মামাটি মানুষের যে সরকার চলছে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, অর্থাৎ এবারের যে সংখ্যাগরিষ্ঠতা আছে তার থেকে বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা আমাদের নেত্রীকে মুখ্যমন্ত্রী চেয়ারে বসাতে পারি এবং মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হতে পারে এবং রাজ্যে যে উন্নয়ন চলছে সেই উন্নয়ন যাতে করে আরও গতিশীল হতে পারে, সেই জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব।